এইভাবে আল্লাহ রসুলের উম্মত যদি হতে হয় তাই সর্ব অবস্থায় আল্লাহ রসুলের সে উম্মতের দায়িত্ব পালন করতে হবে। আল্লাহ রসুলের দায়িত্ব যদি পালন করা সম্ভব হয়, আল্লাহ রসুলের দায়িত্ব যদি পালন করতে সাধ্য হয়, সামর্থ্য হয়, যদি সেই সফলতা অর্জন করতে পারে, সে আল্লাহ রহমত দ্বারা ভরপুর হয়ে যাবে। যদি আল্লাহ রসুলের এই দায়িত্ব উম্মত যদি পালন না করে, যে আল্লাহর বলা ওয়াদা করেছেন যে তাদেরকে কি হবে, সর্ব নবীর উম্মত থেকে আখিরি নবীর উম্মত দামি। কারণ কি? দাওয়াত ও তাবলীগের কারণে। দাওয়াত ও তাবলীগ মানুষকে সৎ কাজ দিকে আহ্বান করব, অসৎ কাজ খারাপ কাজ থেকে মানুষকে ফিরাই রাখার জন্য দাওয়াত দেব। শুধু দাওয়াত নয়, যদি যার শক্তি আছে দাওয়াত দেয় ক্ষান্ত, যার শক্তি আছে মুখ দিয়ে বলবে, হাত দিয়ে বাধা দেবে, এবং শারীরিক শক্তি ক্ষমতা যেভাবে আছে সেই শক্তি তারা কি অন্যায়কে বাধা দেওয়া, ওটাকে বাধা দেওয়ার চেষ্টা করতে হবে। যদি এটা না করা হয় তাহলে আসমানি বালা নাজিল হবে। আর আসমানি বালা যখন নাজিল হবে, ওখানে যদি কোনো আল্লাহর খাস বান্দাও থেকে থাকে, যে বান্দারা শুধু নিজের ঈমান আমল নিয়ে ব্যস্ত, যে বান্দাটা অন্য নবীর আর একজন আল্লাহর বান্দা, আল্লাহ আখিরি নবীর উম্মত গোমরাহি পথে চলে, চলে পাপের মধ্যে ডুবে থাকে, চোখের সামনে জানা সত্ত্বেও আমি তাকে যদি দ্বীনের দাওয়াত না দিই, তার কাছে আমি তবলিগ না করি, শুধু নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য দিই, আমি আমলের মধ্যে যদি মগ্ন থাকি, আরেকজনের ফিকির না থাকে, তাহলে আমাকেও যে আসমানি বালা নাজিল হবে জমিনে, আসমান থেকে যে বিপদ জমিনে আসবে, এই বিপদের মধ্যে আমাকেও পড়তে হবে, ওই আল্লাহওয়ালাকেও পড়তে হবে। কারণ আল্লাহর রহমত যখন আসে, ওখানে যদি কাফেরও থাকে, সে রহমত সে কি হয়, ভোগ করতে পারে, সে রহমতের মধ্যে সেও পড়ে। যদি আল্লাহর গজব যদি নাজিল হয়, ওখানে দেখো নেককার পরহেজগার আল্লাহ ওয়ালাও থেকে থাকে, সে গজব থেকে সেও রেহাই পায় না। আল্লাহর গজব যখন আসবে, কখন আসবে? যখন মানুষ তার দায়িত্ব থেকে সরে যাবে। যাকে আল্লাহ রাব্বুল আলামিন যে পরিমাণ সামর্থ্য দিয়েছেন, যাকে যে পরিমাণ শক্তি দিয়েছেন, যাকে যে পরিমাণ সম্পদ দিয়েছেন, ওই সম্পদ, ওই শক্তি, ওই মেধা, ওই তার সামর্থ্য থাকা সত্ত্বেও যে আল্লাহ দিয়েছে, ওটা যদি আল্লাহর পথে ব্যয় না করা হয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে জিবরাইল আলাইহিস সালামকে হুকুম করেন, যাও অমুক শহরকে তোমরা উল্টিয়ে ওই অমুক এলাকাবাসীকে ধ্বংস করে দাও। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউওয়ালা লিল্লাহি আযজা ওয়া জাল ইলা জিবরাইল আলাইহিস সালাম, আও আল্লাহু আযজা ওয়া জাল ইলা জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন যে যাও অমুক শহরে কি করো, অমুক শহরে অমুক এলাকা এলাকা ধরে উল্টায় দাও। জিবরাইল আলাইহিস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন যে অমুক শহরটা উল্টায় সকলকে ধ্বংস করে দাও, জিবরাইল আলাইহিস সালাম তখন আল্লাহ আল্লাহ কাছে ফরিয়াদ করলেন, ইয়া রাব্বুল আলামিন, ফাকালা ইয়া রাব্বি ইন্না ফি ইন্না ফীহিম আবদান আবদাকা ফুলানান লাম ইয়াসিকা লাম ইয়াসিকা তরফাতাইন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাম বলেন, হে রব্বুল আলামিন, হে মালিক, আপনি যে অমুক শহরটা উল্টিয়ে সকলকে ধ্বংস করতে বললেন, ওখানে আপনার এমন এক বান্দা রয়েছে সে জীবনে গুনাহ করে নাই, জীবনে অপরাধ করে নাই, জীবনে আপনার হুকুম একটু এদিক ওদিক করে নাই, তার প্রত্যেকটা মুহূর্ত আপনার সন্তুষ্টির জন্য সে ব্যয় করেছে, তার প্রতিটা মুহূর্ত রাসূলের সুন্নাত অনুযায়ী সে অনুসরণ করেছে, একটি মুহূর্ত রাসূলের অনুসরণ থেকে আপনার সন্তুষ্টির পথ থেকে সরতে পারে সরে নাই সরে নাই। এমন একজন আপনার খাঁটি বান্দা যদি থাকে, ওখানে সহজে উল্টায় যে সেও তো কষ্ট হবে, সেও তো মৃত্যুবরণ করবে করবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হ্যাঁ জিবরাইল, তুমি তো কষ্ট পেতেছো যে সে তো একজন হক্কানি, সে তো একজন আল্লাহর খাঁটি বান্দা, কিন্তু তুমি কি তার চোখে তুমি কি তা ফলো করেছো যে সে আমার আরেক বান্দা গোমরার মধ্যে লিপ্ত রয়েছে, আরেক বান্দা অপরাধ করতেছে, সে অপরাধ করা সত্ত্বেও সে জানে শোনে দেখে, এই জানা শোনা দেখা সত্ত্বেও তার কাছে তবলিগ করে না, তাকে দিনের পথে দাওয়াত দেয় না, তাকে অপরাধ থেকে বাঁচার জন্য, তাকে অপরাধ থেকে ফেরানোর জন্য ফিকির করে না, শুধু নিজের চিন্তা নিয়া নিজের আমল নেই, ইমান আমলের মধ্যে ব্যস্ত থাকে, অন্যের ইমান আমলের চিন্তা তার মধ্যে নাই, তার মধ্যে কোনো কষ্টের কোনো ছাপ নাই, তার মধ্যে যে আরেক মুসলমান ভাই আল্লাহর আরেক বান্দা গোমরাহি হয়ে যাইতেছে, জাহান্নামের পথ অনুসরণ করতেছে, এই চিন্তা, এই বিপদ, এই কষ্টের ছাপ তার মুখের মধ্যে নাই, এই কষ্টের ছাপ তার মুখের মধ্যে নাই, যে কারণে অর্থাৎ সে অন্যকে নিয়ে চিন্তিত নয়, শুধু নিজেকে নিয়েই ব্যস্ত। শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকার কারণে সে যদিও মৃত্যুর পর সে জান্নাতে যাবে ঠিক আছে, দুনিয়াতে বসে যখন বালা না আল্লাহ যখন আসমান থেকে বালা নাজিল করি তখন সেও বিপদগ্রস্ত হবে, এই কারণে যেহেতু সে তবলিগ করে নাই করে নাই। যদি তবলিগ করতো তো একটা লোকের ওসিলায় হলেও বাকি বদ লোকেরা তারা আল্লাহর গজব থেকে বাঁচতে বাঁচতে।